আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর জন্ম নেয়া বাংলাদেশ নামক রাষ্ট্রটি পেরিয়ে গেছে ছাপ্পান্ন বছর। এই ছাপ্পান্ন বছরের ইতিহাসে প্রায় তেত্রিশ বছর বাংলাদেশ শাসন করেছেন দুজন নারী। বেগম খালেদা জিয়া, যিনি শারীরিকভাবে প্রচণ্ড অসুস্থ, তিনি দীর্ঘ বছর পর চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে বাইরে যেতে পেরেছেন। অন্যদিকে শেখ হাসিনা তার সরকার পতনের পর বাধ্য হয়ে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। আজকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের আট তারিখে বাংলাদেশকে যদি আমরা প্রায় নেতৃত্ব শূন্য বলি, তাহলে কি খুব ভুল বলা হবে? মোটেই না। বাংলাদেশ রাষ্ট্রের গত তেত্রিশ বছর প্রচণ্ড প্রতাপে বাংলাদেশকে শাসন করেছেন যেই দুজন নারী, একই সাথে তারা আজকে বাংলাদেশে অনুপস্থিত। তারা কবে ফিরবেন, তারা ফিরতে পারবেন কিনা সেটি নিয়ে রয়েছে শঙ্কা। দেশে ফিরলে শেখ হাসিনার বিরুদ্ধে রুজু হওয়া মামলাগুলো তাকে মোকাবেলা করতে হবে, তাকে জেলে যেতে হবে, হতে হবে শাস্তির মুখোমুখি। অন্যদিকে বেগম খালেদা জিয়া, যিনি শারীরিকভাবে প্রচণ্ড অসুস্থতা নিয়ে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের দায়িত্ব পালন করছেন, তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে বারবার ফিরে এসেছেন এবং শেষ পর্যন্ত তাকেই বাংলাদেশের এত বড় দলটির চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করতে হচ্ছে। তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে অবস্থান করছেন, তিনি কবে ফিরবেন, তার শারীরিক অবস্থা কি হবে সে বিষয়ে এখনো অস্পষ্টতা রয়েছে। যদি ফিরেও আসেন, শারীরিকভাবে তিনি সক্ষম থাকবেন কিনা এই দলটির নেতৃত্ব দিতে, সেটি হচ্ছে সেটি এখন প্রশ্ন। বাংলাদেশের দুটি বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল গত তেত্রিশ বছরে দুজন নারীকে কেন্দ্র করেই আবর্তিত হয়েছে। তাদের কোনো বিকল্প এই দুটি দলের কোথাও নেই। গণতান্ত্রিক ব্যবস্থায় যেটি প্রায় অসম্ভব, কিন্তু বাংলাদেশের জন্য সেটি খুবই সত্য। এই দুজন নারী দুটি বৃহৎ দলকে নেতৃত্ব দিয়ে তারা বারবার সরকার গঠন করেছেন, বাংলাদেশকে শাসন করেছেন। বাংলাদেশে তাদের বিচরণ ছিল প্রচণ্ড প্রতাপের সাথে। আবার গত পনেরো বছর আওয়ামী লীগের যেসব নেতৃত্ব, আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা প্রচণ্ড প্রতাপের সঙ্গে বাংলাদেশ দাপিয়ে বেরিয়েছেন, তারা এখন সবাই পলাতক। তাদের বাংলাদেশের কোনো প্রকাশ্য কার্যক্রম এখন আর নেই, দলীয় কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। আবার গত পনেরো বছর বিরোধী দল হিসেবে থেকে ক্ষমতার বলয়ের বাইরে থেকে বিএনপির নেতাকর্মীরা হামলা মামলায় বিপর্যস্ত, তারা মোটামুটি প্রায় অগোছালো। এই যে নেতৃত্বের সংকট দুটি দলের ক্ষেত্রেই আমরা সমানভাবে দেখতে পাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগের শেখ হাসিনার পরে অন্য কেউ নেতা হবার মতো কারো উপস্থিতি আমরা এখনো দেখতে পাইনি। দল হিসাবে তাদের কার্যক্রম স্থবির। আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তিনিও দীর্ঘ বছর দেশের বাইরে থেকেই দল পরিচালনা করছেন। তিনি কবে দেশে ফিরবেন সেটিও নিশ্চিত নয়। তাকেও দেশে ফিরলে মামলা মোকাবেলার মাধ্যমেই তাকে আবার বাংলাদেশের রাজনীতিতে নিজের অবস্থান করে নিতে হবে। সুতরাং বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দলের যে নেতৃত্বের স্বল্পতা, নেতৃত্বের যে সংকট, সেটি বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য নির্ধারক ছিল বিগত বছরগুলোতে, সেটি হঠাৎ নেতৃত্বহীন। তবে কি আমরা বলতে পারি যে বাংলাদেশ গত তেত্রিশ বছরের রাজনীতিতে যে দুজন নারীর বাংলাদেশ শাসন করার অভিজ্ঞতা, তাদেরকে ছাড়াই বাংলাদেশ এগিয়ে যেতে পারে, তাদেরকে ছাড়াই বাংলাদেশকে এগিয়ে যেতে হবে সামনের দিকে? অবস্থা অনেকটা সেরকমই। বাংলাদেশকে খুঁজে নিতে হবে নতুন নেতৃত্ব। এই নেতৃত্বের সংকট কাটিয়ে ওঠার পরেই, নেতৃত্বের সংকট পূরণ হবার পরেই বাংলাদেশের আঠারো কোটি জনগণের ভাগ্য নির্ভর করছে। বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে সেটি নির্ভর করছে এই নতুন নেতৃত্বের উপরে। আমরা এখনো জানি না এই নেতৃত্ব কেমন হবে, কি করে তারা তাদের অবস্থান করে নেবেন। বর্তমানে বাংলাদেশ শাসন করছে একটি অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একজন বিচক্ষণ ব্যক্তি, একজন গুণী মানুষ, তার একটি সাক্ষাৎকারে আমরা বলতে শুনেছি তিনি তার নিজের পারফরমেন্সেই খুশি নন। তাহলে দেশের আঠারো কোটি মানুষ কি করে তার উপরে আস্থা রাখবেন? তার উপদেষ্টা পরিষদে নিজ নিজ ক্ষেত্রে খুব যোগ্য কিছু মানুষ দায়িত্ব গ্রহণ করেছেন, কিন্তু তাদের কারণেই রাষ্ট্র পরিচালনার পূর্ব অভিজ্ঞতা। সুতরাং তারা বিভিন্ন সময় হচ্ছেন সমালোচিত। সূত্র অনুযায়ী যদি আপনার সভাসদ ঠিকমতো কাজ করতে না পারে বা যোগ্যতার পরিচয় দিতে না পারে, তাহলে সেটিকে বদল করাই নিয়ম। ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে সেটি আরও জটিল একটি প্রক্রিয়া। তিনি তার সভাসদ পরিবর্তন করবেন কিনা বা করতে কি পদক্ষেপ নিয়েছেন সে ব্যাপারে আমরা কিছুই জানি না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই সাক্ষাৎকার আমরা শুনেছি, আমরা বুঝতে পেরেছি যে বাংলাদেশের শাসন ক্ষমতায় বেশি দিন অধিষ্ঠিত থাকার ইচ্ছে তার আপাতত নেই। কিন্তু আমরা এটিরও ইঙ্গিত পেয়েছি যে তার উপদেষ্টা পরিষদের কারো কারো হয়তো ক্ষমতায় লম্বা সময় অধিষ্ঠিত থাকার ইচ্ছে আছে। এটিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে দেখছেন, কিভাবে সমাধান করছেন, তার উপরেই নির্ভর করবে বাংলাদেশের রাজনীতির ক্ষমতার যে হস্তান্তর প্রক্রিয়া সেটি। বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত একটি সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর দেখতে পারা, যেটি বাংলাদেশের মানুষ দীর্ঘ বছর দেখতে পায়নি। বাংলাদেশে দীর্ঘ বছর প্রতিযোগিতামূলক নির্বাচন অনুষ্ঠিত হয়নি। মানুষ আনন্দ, উদ্দীপনা, উৎসাহের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হয়েছেন। সুতরাং মানুষ অপেক্ষা করছে কবে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ভোট উৎসবের মাধ্যমে জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরিত হবে। এটি আরেকটি নতুন সংকট। আবার আমরা শুনতে পাচ্ছি শেখ হাসিনা সরকার পতনের যারা অগ্রণী ভূমিকা পালন করেছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখান থেকে হয়তো একটি নতুন দলের জন্ম হতে পারে। সেটি গঠন করার পর আমরা তাদের কার্যক্রমের মাধ্যমে জানতে পারবো, তাদের ইশতেহারের মাধ্যমে জানতে পারবো তারা বাংলাদেশের ভবিষ্যৎ কিভাবে দেখছেন। কিন্তু এখানে প্রশ্ন থেকে যায়, বাংলাদেশ শাসন করার দীর্ঘ যুগের অভিজ্ঞতা যেই দুটি প্রধান রাজনৈতিক দলের, তারা ছাড়া বাংলাদেশের শাসনভার নতুন কেউ যদি গ্রহণ করেন, তাদের এই অভিজ্ঞতার অভাবে বাংলাদেশকে তারা কিভাবে পরিচালনা করবেন? আমরা যদি সাম্প্রতিক তথ্য বিশ্লেষণ করি, তাহলে এই মুহূর্তে নির্বাচন হলে নিরঙ্কুশভাবে ক্ষমতায় আসার সম্ভাবনা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। কিন্তু গণতন্ত্র কার্যকর হওয়ার জন্য, গণতন্ত্র সঠিকভাবে কাজ করার জন্য একটি শক্ত বিরোধী দল থাকা অতীব জরুরি। তাহলে সেই বিরোধী দলটি কে হবে? জামায়াতে ইসলাম বাংলাদেশের আরেকটি রাজনৈতিক দল, যাদের জনসমর্থন বিচারে যারা ক্ষমতায় কাছাকাছি আসার সুযোগ বা সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে খুব একটা পাই না। তারা যদি বিরোধী দল হয়েও সংসদীয় ব্যবস্থায় সংসদে জায়গা করে নেয়, তাহলে গণতন্ত্রের শর্ত অনুযায়ী একটি শক্ত বিরোধী দল বা প্রতিপক্ষ তারা হয়ে উঠতে পারবেন কিনা সেটি নিয়ে যথেষ্ট শঙ্কার জায়গা থেকে যায়। আবার যদি বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে বা তাদের যদি অংশগ্রহণ করতে না দেওয়া হয়, তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় দুটি দলের একটিকে নির্বাচনের বাইরে রেখে সেই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে কিনা, জনগণ সেই নির্বাচনে ভোট দিতে আগ্রহী হবে কিনা, সেটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিগত বছরগুলোতে আমরা দেখেছি বিএনপির নির্বাচন বয়কটের ফলে মানুষ ভোট দিতে আগ্রহ হারিয়েছেন। বর্তমান প্রেক্ষাপটে যদি আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা হয়, তাহলে তাদের যে বিশাল ভোট ব্যাংক এখনো বাংলাদেশে বর্তমান, তারা ভোট দিতে অনাগ্রহী হবেন। এই নির্বাচনকে অংশগ্রহণমূলক বা প্রতিদ্বন্দ্বিতামূলক করা সম্ভব হবে বলে বিশ্লেষকরা মনে করছেন না। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় দলীয় রাজনীতির যেই প্রভাব, সেটির সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। বড় বড় দলগুলো অগোছালো, যারা ক্ষমতার বলয়ের কাছাকাছি থেকেছেন, যারা ক্ষমতা দখল এবং ক্ষমতা চর্চা করেছেন, তাদের নেতৃত্ব শূন্যতা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে, তাদের ভাগ্যকে কোথায় নিয়ে যাবে সেটি এখন দেখার বিষয়। বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আপনি কি ভাবছেন? আমরা আপনার কথা জানতে চাই। আপনার ভাবনাগুলো কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।